নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো ইস্টবেঙ্গলের যে একজন ভালো মানের প্লেয়ার দরকার, যে কিন্তু দলটাকে লিডারশিপ দিতে পারবে এবং ডিফেন্সকে সামলাতে পারবে, সেই জায়গাতে কিন্তু অবশ্যই প্লেয়ারের সন্ধানে রয়েছে। তো সেই প্লেয়ারটা কি শেষ পর্যন্ত প্রীতম কোটাল? সেই নিয়ে কিন্তু আজকে একটা বড় আপডেট বেরিয়ে আসছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার সাথে সাথে ইস্টবেঙ্গল কিন্তু ইংল্যান্ডে খেলা প্লেয়ারকে বা সই করাতে চলেছে, সেই নিয়েও আলোচনা করব। এছাড়া আইএসএল এর ম্যাচ নিয়েও কথা বলা রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে সকলে একটা করে লাইক করে 500 লাইকের টার্গেট আমাদের পূর্ণ করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রেখো। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছো, একটু ফেসবুক পেজটাকে ফলো করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমেই যদি আমরা একটুখানি আইএসএল এর ম্যাচ নিয়ে কথা বলি, তো মোহনবাগান কিন্তু আজকে সেমিফাইনালের সেকেন্ড লেগ ম্যাচ খেলতে চলেছে। মোহনবাগান তারা ঘরের মাঠে মুখোমুখি হবে ওড়িশার সাথে, এবং ওড়িশার এবং মোহনবাগান মধ্যে যখনই খেলা হচ্ছে দেখছি একটা ভালো ম্যাচ হচ্ছে। আগের ম্যাচটাতে কিন্তু মোহনবাগান তারা 2-1 গোলে পিছিয়ে ছিল। আজকে ম্যাচ তো জিততে হবেই, সঙ্গে একটা গোলের ব্যবধানে যদি মোহনবাগান ম্যাচটা জিতে যায় তাহলেই কিন্তু তারা ফাইনালে চলে যাবে। তো হাবাস কিন্তু জানিয়েছে 90 মিনিটের মধ্যেই ম্যাচটাকে শেষ করার জন্য চেষ্টা চালাবে, এবং দুটো দলেরই কিন্তু একজন করে কম বিদেশি প্লেয়ারকে নিয়ে খেলতে হবে, পাঁচজন করে বিদেশি হাতে থাকবে, সেই পাঁচজন বিদেশিকে নিয়েই কিন্তু খেলতে হবে। ফার্স্ট ইলেভেনে চারজন বিদেশি খেলবে। এবং আজকে সাহালকে নিয়েও সুখবর, সাহাল কিন্তু পুরোপুরি ফিট রয়েছে, তাকেও ব্যবহার করার চিন্তাভাবনা থাকবে। তো এরকম ম্যাচটা কিন্তু আমরা এর আগেও দেখেছিলাম, সেই সময় এটিকে পিছিয়ে ছিল, বেঙ্গালুরুর সঙ্গে ম্যাচ ছিল এবং কলকাতার সমর্থকেরা প্রচণ্ড পরিমাণে এটিকে সাপোর্ট করেছিল এবং এটিকে সেকেন্ড লেগের ম্যাচ জিতে ফাইনালে গিয়েছিল এবং ফাইনালেও চ্যাম্পিয়ন হয়েছিল। তো সেরকমই কিন্তু মোহনবাগানের সামনেও আজকে সুযোগ রয়েছে তো ম্যাচটা জেতার। তো দেখা যাক ম্যাচটা কীরকম হয়। তো এই ম্যাচের কিন্তু তোমরা স্কোর লাইন প্রেডিকশান করতে পারো, যাদের স্কোর লাইন মিলে যাবে তাদের নাম কিন্তু পরবর্তী সময় অবশ্যই শেয়ার করা হবে, তাই মনে করে কিন্তু সকলে একটুখানি স্কোর লাইন প্রেডিকশান করে যেও। তো এরপর যদি আমরা সরাসরি চলে আসি ট্রান্সফার নিউজের দিকে, কারণ ট্রান্সফার মার্কেট ওপেন হতে চলেছে, বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেটের খবর বেরিয়ে আসছে। তার মধ্যেই প্রথমে একটু আপডেট দিয়ে দিই চেন্নাইন এফসিকে নিয়ে। তো চেন্নাইন এফসির 30 বছর বয়সী ইংল্যান্ডের সেন্টার ব্যাকের প্লেয়ার রায়ান এডওয়ার্ডস ডিফেন্সের কিন্তু অন্যতম স্তম্ভ ছিল, দুটো গোল করতেও দেখা গেছে। তো এই বিদেশি প্লেয়ারের সঙ্গে কিন্তু চুক্তি বাড়াতে চলেছে চেন্নাইন এফসি, এমনটাই খবর বেরিয়ে আসছে। এখনও পর্যন্ত অফিসিয়ালি হয়নি, খুব তাড়াতাড়ি অফিসিয়ালি হয়ে যাবে। অফিসিয়ালি হয়ে গেলেই তোমরা দেখতে পাবে যে আরও কিন্তু সিজন কন্ট্রাক্ট বাড়িয়ে নিল এই রায়ান। তো এরপর যদি আমরা কথা বলি একদম কেরালাকে নিয়ে, তো নেক্সট সিজনে কিন্তু কেরালা দলটাও কিন্তু অনেকটা ভাঙতে চলেছে।
সেইভাবেই কিন্তু তাদের 32 বছর বয়সী উরুগুয়ের অ্যাটাকিং মিডফিল্ডারের প্লেয়ার অ্যাড্রিয়ান লুনাকে নেবার ব্যাপারে আইএসএলের অন্য ক্লাবগুলোও চেষ্টা করছে। তার মধ্যে এফসি গোয়ার নামটা বেরিয়ে আসছে। এফসি গোয়া কিন্তু চাইছে এই লুনাকে তাদের দলে নিতে। তো একটা সময় শোনা গিয়েছিল লুনার সঙ্গে কন্ট্রাক্ট কেরালা বাড়াতে পারে, কিন্তু যেহেতু এখনও পর্যন্ত বাড়ায়নি এবং ফ্রি প্লেয়ার হয়ে যাচ্ছে, ফ্রি প্লেয়ারকে কিন্তু কেরালা সাইন করিয়ে নিতে পারে, কোনো রকম অসুবিধা নেই। এবং গোয়ার প্লেয়ারকেও নোয়া সাদুইকে তো কেরালা সাইন করে নিয়েছে, তো সেক্ষেত্রে লুনার সাইনিংটা কিন্তু গোয়াতে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এরপর যদি আমরা সরাসরি ইস্টবেঙ্গলকে নিয়ে কথা বলি, তোমাদের কয়েকদিন আগেই জানিয়েছিলাম 25 বছর বয়সী ভারতীয় অ্যাটাকিং মিডফিল্ডার প্লেয়ার প্রিন্সটন রিবেলো ওড়িশা এফসিতে যুক্ত রয়েছে এবং ওড়িশার সাথে তার কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। তো ইউথ সিস্টেমটা কিন্তু তার খুব ভালো জায়গা থেকে শুরু হয়েছিল। ইংল্যান্ডের যুব কোনো ক্লাবে সে খেলে এসেছিল, তার পরবর্তী সময় আইএসএলও বহুদিন ধরে খেলছে এবং এই সিজনেও কিন্তু তার গোল রয়েছে। তো এই প্লেয়ারকে নেবার ব্যাপারে যেটুকু আপডেট বেরিয়ে আসছে, ইস্টবেঙ্গল কিন্তু অ্যাডভান্স লেভেলে কথাবার্তা বলছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু সাইনিংটা হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। দুই পক্ষের কথাবার্তা একদম ঠিকঠাক হয়ে গেছে, ফাইনাল হয়ে গেছে, তার কাছে পেপার পর্যন্ত পাঠিয়ে দেওয়া হয়েছে, শুধু সিগনেচারটুকু বাকি রয়েছে। সিগনেচার দেবজিৎ মজুমদারের মতন বা বাকি যে সমস্ত ইস্টবেঙ্গল প্লেয়ারদের সাইন করেছে তাদের মতন সিগনেচার কমপ্লিট হয়ে গেলে তোমাদের আপডেট জানিয়ে দেবো। তো শুধুমাত্র সিগনেচারটুকুই বাকি রয়েছে। এরপর যদি আমরা লাস্ট এবং একটা সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করি, সেটার অন্য কেউ নয়, 30 বছর বয়সী বঙ্গ সন্তান প্রীতম কোটাল কেরালা ব্লাস্টার্সে 2026 সাল পর্যন্ত কন্ট্রাক্ট থাকলেও সে কেরালা ছাড়তে পারে, এরকম সম্ভাবনার কথা আমি তোমাদের বেশ কয়েকদিন আগের ভিডিওতেই জানিয়েছিলাম। এবং প্রীতম সে কিন্তু রীতিমতো নিজস্ব সোশ্যাল মিডিয়াতে ইনস্টাগ্রামে ইস্টবেঙ্গলকে ফলো করছে। তো এতদিন কিন্তু প্রীতম কখনোই ইস্টবেঙ্গলকে ফলো করেনি, কারণ সে নিজে একজন আদ্যপ্রান্ত মোহনবাগান সমর্থক, মোহনবাগান দলে অনেক দিন খেলেছে, মোহনবাগানের হয়ে আইএসএল জিতেছে, তার আগেও তার চ্যাম্পিয়ন হওয়ার অভিজ্ঞতা রয়েছে এবং জার্সির ওয়েট জানে, এমনকি এটিকে মোহনবাগান দলের ক্যাপ্টেন ছিল। তো মোহনবাগান তার মধ্যে ছিল, কিন্তু মোহনবাগানে এবছর সে আর কন্টিনিউ করেনি, কেরালাতে যুক্ত হয়েছিল। এবং তোমাদের সবার মনে থাকবে কেরালার সঙ্গে মোহনবাগানের যখন যুবভারতীতে ম্যাচ হয়, কেরালা মোহনবাগানকে সেই ম্যাচটা হারিয়ে দিয়েছিল এবং সেই সময় আলাদা রকম কিন্তু সেলিব্রেশন করতে দেখা গিয়েছিল প্রীতম কোটালকে। তো সেখান থেকেই বোঝা যাচ্ছিল যে তার কোথাও একটা আক্ষেপ রয়েছে এই দলটার প্রতি। তো এবার যে ইস্টবেঙ্গল তাকে নেবার ব্যাপারে চেষ্টা চালাবে সেটা স্বাভাবিক, কারণ ইস্টবেঙ্গলের সেন্টার ব্যাকে অবশ্যই একজন প্লেয়ার লাগবে। লালকে নিয়ে সারা বছর ভাবাটা খুবই সমস্যার ব্যাপার এবং এমন একজন প্লেয়ারকে লাগবে যে কিন্তু লিডারশিপ দিতে পারে। হারমানজোত সিং খাবরাকে অনেক আশা করে নিয়ে আসা হয়েছিল, কিন্তু বেশিরভাগ সময়টাই ইনজুরির কারণে খেলতে পারেনি। যেটুকু খেলেছে ক্যাপ্টেনশিপের যে ক্ষমতা বা তার যে টিমটাকে পুরো ধরে রাখার ক্ষমতা, সেটা কিন্তু আমরা দেখেছি। খাবরা কিন্তু সত্যি একজন ভালো ক্যাপ্টেন এবং এর আগেও কিন্তু আমরা দেখেছিলাম অনেক মোহনবাগানে খেলা প্লেয়ার পরে ইস্টবেঙ্গলে খেলে গেছে। বিশেষত সৌভিক চক্রবর্তী, সেও কিন্তু একটা সময় মোহনবাগানে খেলেছিল এবং এবছরে সৌভিক চক্রবর্তী একটা ইন্টারভিউতে জানিয়েছিল যে ইস্টবেঙ্গল ক্লাবে আরও বেশ কয়েক বছর আগে এলে সে ভালো করতো, কারণ এই যে ক্লাবের একটা ভালোবাসা, সমর্থকদের ভালোবাসা, আলাদাই ভালোবাসা, সেটা সৌভিক জানিয়েছিল। আর এবছর যে বঙ্গ ব্রিগেড আসতে চলেছে, তোমাদের বেশ কিছুদিন ধরেই বলছিলাম, সেইভাবেই কিন্তু প্রীতম কোটালের কাছে অফার গেছে, সিগনেচার এখনও হয়নি। আজকে কিন্তু বেশ কিছু বড় মিডিয়া থেকে সেগুলোকে রিপোর্ট করা হচ্ছে। বিশেষত কৌশিক ভরুণ, সেও কিন্তু আজকে একটা হিন্টস দিয়ে দিয়েছে যে প্রীতম কোটাল সে আসতে চলেছে ইস্টবেঙ্গলে। এবার ইস্টবেঙ্গল সমর্থকদের মনে একটুখানি দ্বিধা থাকবে যে একজন প্লেয়ারকে নেওয়া হবে, যে মোহনবাগান সমর্থক কী হবে না হবে। দেখো, সেক্ষেত্রে প্রীতমের ওপরেও চাপ থাকবে, কারণ প্রীতম খারাপ পারফরমেন্স করলে অনেক প্রশ্ন তার দিকেও আসবে। কিন্তু প্লেয়াররা সবাই কিন্তু প্রফেশনাল প্লেয়ার, তাদের কাছে খেলাটা কিন্তু খেলার জায়গায় থাকে। তারা যখন যে ক্লাবের জার্সি পরবে সেই ক্লাবের হয়েই সেরা ফুটবল খেলবে, এটা স্বাভাবিক। সেক্ষেত্রে প্রীতমকে যদি আমরা লাল হলুদ জার্সি গায়ে দেখি, প্রীতম কিন্তু নিজের সেরাটা দিয়ে খেলার চেষ্টা করবে এবং মোহনবাগানের বিরুদ্ধে যখন ম্যাচগুলো ডার্বি ম্যাচ হবে তখন আলাদাই কিন্তু ফুটবল প্রীতমের কাছ থেকে লাল হলুদের জার্সি গায়ে দেখতে পাবে। এবং প্রীতম যেভাবে টিমকে লিড করতে পারে সেই লিডারের কিন্তু দরকার রয়েছে বস। তো যে যাই ভাবো আর নাই ভাবো, যদি প্রীতমকে ইস্টবেঙ্গল শেষ পর্যন্ত সাইনিং করিয়ে নিতে পারে, একটা কোয়ালিটি সাইনিং হবে, একটা বেস্ট সাইনিং হবে, এটা নিঃসন্দেহে বলা যায়, এবং একটা যোগ্য লিডার পেয়ে যাবে ইস্টবেঙ্গল। তো দেখা যাক, আমরা শেষ পর্যন্ত অপেক্ষা করব যে বাঙালি প্লেয়ারকে শেষ পর্যন্ত ইস্টবেঙ্গল দলে তুলতে পারে কি না। আশা করি সেটা সম্ভব হবে। তো দেখা যাক কি হয়। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।